এটা দুইশো, এটা তিনশো,
এটা দুইশো, এটা তিনশো,
এটা চারশো,
এটা চারশো,
এটা সেম প্রাইস, এটা হলো চারশো, আর একদম বড় বড় পাঁচশো।
এটাও চারশো, আর বড়টা পড়বে পাঁচশো।
ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র দেড়শো টাকা, প্রাইস মাত্র দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা পড়বে। সাইডে কি এগুলো প্রিন্ট আছে, লতা পাতা,
জি। আর চামিচ সহ লবণদানি, চামিচ সহ লবণদানি, চামিচ সহ প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
চামিচ সহ লবণদানি। এই চামিচ কি সাথে ফ্রি? চামিচ সহ প্রাইস দুইশো টাকা,
চামিচ সহ দুইশো। কেউ যদি চাই যে চামিচ লাগবো না, আমার বাসায় চামিচ আছে, চামিচ ছাড়া নিবো, চামিচ ছাড়া পড়বে মাত্র দেড়শো, চামিচ ছাড়া দেড়শো, আর চামিচ সহ নিলে মাত্র দুইশো।
মানে চামিচ ছাড়া দেড়শো, দুইশো। আচ্ছা,
পাশাপাশি আছে সামনে কুরবানি ঈদ কালেকশন,
কোরবানির ঈদ কালেকশন, এই তো এই এইটাই তো হলো মেইন কালেকশন আজকে।
একবারে আনকমন শাইন পুকুর ব্র্যান্ডের একদম বড় সাইজ, সাইজটা হচ্ছে বত্রিশ সিএম, সিএম বত্রিশ সিএম।
শাইন পুকুর ব্র্যান্ডের বিশাল বড় সাইজ। হুম হুম এটা এটা মানে কিসের?
রাইস কারি পোলাও মানে সব কিছু সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইস কারি মানে সব কিছু সার্ভ করা যাবে।
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, প্রাইস পড়বে মাত্র আটশো।
প্রাইস আটশো টাকা।
জি, এটা সাইজ কিন্তু একটা না, সাইজ হবে দুইটা।
আচ্ছা, সাইজ দুই, সাইজ দুইটা হবে।
জি,
আচ্ছা, ও আচ্ছা, এটা ছোট সাইজ আছে।
এটার লগে ছোট সাইজ আছে,
আচ্ছা,
এটার লগে ছোট সাইজ আছে,
হুম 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 ছোট সাইজটা কত?
ছোটটা পড়বে সাড়ে চারশো।
ছোটটা সাড়ে চারশো।
ভাই ভিডিওতে গেলে চারশো টাকা।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বগুড়া সিরামিক্সে, আর আজকে হচ্ছে আমার সাথে আছে রিফাত। রিফাত, কেমন আছো?
এই তো ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর তোমার সাথে দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন পর ভিডিও, আজকে মনে করেন যে একটা শর্ট ভিডিও করে দিই, একবার অল্প সময়ে শুরু করি প্লেট থেকে,
হুম হুম তো শর্টকাটে আমাদের কাছে কি দেখাবা আজকে? কি তোমার মন ভালো না নাকি?
একবারে শর্টকাট প্লেট থেকে শুরু করলাম। কালার হবে চারটা।
আচ্ছা, কালার হবে চারটা।
জি,
আচ্ছা, সব এক কালার নাকি?
সব এক কালার, কালার হবে চারটা।
হুম হুম শাইনপুকুর।
কোম্পানি হবে শাইন পুকুর,
আচ্ছা, শাইনপুকুরের।
কোম্পানি শাইন পুকুর ব্র্যান্ডের। আপনার প্রাইস যে গোল্ডেন জেল থাকবে, প্রাইস হবে মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি কোরবানি কালেকশন নাকি?
জি, কোরবানি কালেকশন। এর পাশাপাশি আসলে ডুয়েট কালার, সামনে এক কালার, পিছনে আরেক কালার, দুই কালার আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে দুই কালার আলাদা। আবার দুইশো টাকা।
প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা,
এর ভিতরে প্রিন্টও আছে, মার্বেল।
মার্বেল টাইপের আর কি।
হ্যাঁ,
এর পাশাপাশি প্রিন্টের,
এগুলো হইতেছে প্রিন্টার,
জি, পিস পড়বে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা পিস, আরিয়ান ব্র্যান্ড।
আরিয়ান ব্র্যান্ডের ছয়টা নিলে এগারোশো টাকা রাখতে পারবো, ছয়টা সেট এগারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
ছয়টা নিলে এগারোশো টাকা। আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট।
জি, এর পাশাপাশি আছে আপনার একবারে প্লেন সাদা,
হুম হুম
এক কালার প্লেন সাদা প্লেন, সাইজ হবে দুইটা, সাইজ দুইটা।
দুইটা সাইজ হবে।
এই ছোটোটা পড়বে আপনার একশো আশি টাকা পিস, ছয়টা হাজার আশি টাকা আছে, ছয়টা নিলে বরাবর এক হাজার টাকা রাখতে পারবো, ছয়টা বরাবর এক হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, ছোটোটা একশো আশি টাকা পিস। হুম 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 মানে ছয়টা নিলে এক হাজার টাকা রাখতে পারবা।
আর জি, আর বড় সাইজ এটা পড়বে দুইশো টাকা পিস, এটা ছয়টা বারোশো হয়, ছয়টা নিলে এগারোশো টাকা রাখতে পারবো।
এটা দুইশো টাকা পিস। আচ্ছা, ছয়টা।
সাইজটা বড়, ডিজাইনটা অনেক সুন্দর। এর পাশাপাশি আছে মার্বেল প্লেট, এটার কালার হবে দুইটা,
মার্বেল প্লেট।
জি, কোম্পানি আর্টিস একবারে ব্র্যান্ডের ওভেন সেট, কালার হবে দুইটা, পিস পড়বে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো কালার হবে দুইটা। হুম হুম আড়াইশো টাকা পিস।
জি, মাত্র আড়াইশো টাকা পিস পড়বে। এই শুকনো ডিজাইনের প্লেট প্রাইস পড়বে মাত্র দুশো টাকা।
এগুলো হচ্ছে দুশো টাকা পিস পড়বে।
জি, প্রাইস পড়বে মাত্র দুশো টাকা।
ডিজাইনগুলো তো একদম আনকমন আনকমন ডিজাইন, আরিয়ান ব্র্যান্ডের।
আরিয়ান ব্র্যান্ডের।
এগুলো সব কোরবানি কালেকশন।
জি, নতুন প্রিন্টের প্লেট।
নতুন প্রিন্টের প্লেট।
জি, ডিজাইনটা অনেক সুন্দর, শাইনপুকুর এক্সপোর্টের।
হুম হুম শাইনপুকুর এক্সপোর্টের।
প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
প্রাইস দুইশো টাকা পড়বে।
জি, মাত্র দুইশো টাকা। পাশাপাশি আছে বাসার রাখি করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে।
একশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র একশো পঞ্চাশ,
প্রিন্টের প্লেট একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ। এই বাটি লোন একবারে ডাউলের জন্য নিতে পারবেন, শাইনপুকুর কোম্পানি ব্র্যান্ডের।
ডাউলের বাটি,
জি, সাইজের উপর একটা সাইজ আছে।
সাইজ আছে কয়েকটা,
জি, একদম ছোটো সাইজ এটা।
এটা একদম ছোট সাইজ।
জি, এটা একেবারে ছোটো।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দুইশো টাকা।
শাইনপুকুর ব্র্যান্ডের প্রাইস হলো মাত্র দুইশো টাকা। জি, ওভেন সেট মাত্র দুইশো টাকা প্রাইস পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, ওভেন প্রুফ না?
জি, এটা চাইতে সাইজে এক সাইজ বড় আছে, এটা পড়বে এক সাইজ বলতে অনেকটাই বড়।
এটার এক সাইজ বড় হচ্ছে, এটা অনেক বড়। হ্যাঁ, আসলে
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
তিনশো টাকা। আচ্ছা,
এই দুইটার চেয়ে সাইজে বড় আছে,
এই দুইটার চেয়ে আবার সাইজে বড় আছে। আরে ভাই, এটা তো বিশাল সাইজ।
এটা পড়বে মাত্র চারশো টাকা।
এটা চারশো টাকা।
জি
আচ্ছা, শাইনপুকুর,
জি, এটা চাইতে সাইজ বড় আছে। এটা লোন।
এটা তো আরো বড়।
জি, এটা আপনার রাইস কারি হিসেবে রাখতে পারবেন। কোম্পানি শাইনপুকুর ব্র্যান্ডের ওভেন সেট, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা। এই চারটা সাইজে বড় আছে,
এই চারটার ভিতরে সাইজে বড় আছে, এটা আরো বড়।
একদম বড়।
আচ্ছা,
এটাও শাইনপুকুর ব্র্যান্ডের, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা পড়বে।
জি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, বিশাল সাইজ, বিশাল, পাঁচটা সাইজ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাইজ।
সাইজ কিন্তু দেখতেন একবার চার পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ। এটা দুইশো, এটা তিনশো,
এটা দুইশো, এটা তিনশো,
এটা চারশো,
এটা চারশো,
এটা সেম প্রাইস, এটা হলো চারশো, একদম বড় বড় পাঁচশো।
এটাও চারশো, আর বড়টা পড়বে পাঁচশো।
ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস হলো মাত্র দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা পড়বে।
প্রাইস মাত্র দেড়শো টাকা।
সাইডে কি এগুলো প্রিন্ট আছে, লতা পাতা।
জি, এটা শাইনপুকুর ব্র্যান্ডের ওভেনে দিয়ে প্রাইস মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি, মাত্র একশো টাকা। কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্রিন্টের বাটি,
প্রিন্টের বাটি।
এটার মধ্যে প্লেটও আছে, ম্যাচিং করে নিতে পারেন। প্রাইস মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এটার সাথে এটার প্লেটও আছে সাথে, ম্যাচিং করে নিতে পারবে।
জি জি, প্রাইস মাত্র একশো বিশ টাকা।
প্রাইস একশো বিশ টাকা,
সাইজটা অনেক সুন্দর, ছয় ইঞ্চি সাইজ।
ছয় ইঞ্চি সাইজ।
জি, প্রাইস মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে কারি বাটি।
এগুলো হচ্ছে কারি বাটি, দুইটা সাইজ হবে।
জি, সাইজ হবে দুইটা, ছোটোটা পড়বে তিনশো, বড় বড় চারশো পঞ্চাশ।
আচ্ছা, ছোটোটা তিনশো, বড়টা চারশো পঞ্চাশ।
জি, দুইটা সাতশো পঞ্চাশ টাকা। দুইটা সেট নিলে সাতশো তিরিশ
আচ্ছা, দুইটা নিলে সাতশো তিরিশ টাকা রাখা যাবে।
সাতশো তিরিশ, আর সিঙ্গেল তিনশো, সাড়ে চারশো।
আচ্ছা,
পাশাপাশি টপ।
এটা কি টপ?
জি, প্রাইসটা মাত্র দুইশো টাকা।
আচ্ছা, তো ডিজাইনটা তো দেখি সামনে চোখ আছে, নাক আছে নাকি?
আপনার কিন্তু চোখ।
ও, শুধু চোখ।
জি, এর পাশাপাশি আছে এক কালার বড় সাইজ, এইটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, শাইন পুকুর ব্র্যান্ডের।
আচ্ছা, এটা চারশো টাকা পড়বে।
জি, এটা সাইজ ছোটো আছে, প্রিন্ট করা হবে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, দুশো পঞ্চাশ টাকা পড়বে, সাইজ অনেকটা সুন্দর।
হুম হুম
এর পাশাপাশি আছে এক কালার টপ, সাইজটা অনেক বড়, এটা সাইজ আছে দুইটা, এক লগে দিলে বুঝতে পারবেন, নাহলে ঝামেলা করবেন না দোকানে।
হুম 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 ছোটোটা আড়াইশো টাকা।
এই ছোটোটা পড়বে আড়াইশো টাকা। ছোটোটা কোম্পানি শাইন পুকুর, বড়োটা কোম্পানি আর্টিসান, দুইটা পুরোটাই আলাদা, কোম্পানি আলাদা, সাইজ আলাদা, ফিনিশিংটা অনেক আলাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সবই আলাদা।
এটা প্রাইস পড়বে আড়াইশো, এটা প্রাইস পড়বে সাড়ে তিনশো।
আচ্ছা, আড়াইশো, সাড়ে তিনশো।
সাইজটা অনেক, জি সাইজটা অনেক ছোটো, আড়াইশো আর সাড়ে তিনশো।
হুম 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 হুম
পানির জগ দিতে পারেন, সিরামিক্সের পানির জগ প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
চারশো টাকা। সিরামিক্সের পানির জগ,
জি, মাত্র চারশো টাকা প্রাইস পড়বে। পাশাপাশি আছে হ্যান্ড ওয়াশ, সিরামিক্সের হ্যান্ড ওয়াশ, কালার আছে বাই করে দেখেন, কালার আছে কয়েকটা।
হ্যান্ড ওয়াশ। হুম হুম এবারে কালার আছে, অনেকগুলা কালার আছে।
জি, প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, মানে যেইটা নেবে দুইশো টাকা।
জি, মাত্র দুইশো। আর চামিচ সহ লবণদানি, চামিচ সহ লবণদানি, চামিচ সহ প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
চামিচ সহ লবণদানি, এই চামিচ কি সাথে ফ্রি? চামিচ সহ প্রাইস দুইশো টাকা।
চামিচ সহ দুইশো। কেউ যদি চাই যে চামিচ লাগবো না, আমার বাসায় চামিচ আছে, চামিচ ছাড়া নিব, চামিচ ছাড়া পড়বে মাত্র দেড়শো।
তো মানে চামিচ ছাড়া দেড়শো,
চামিচ ছাড়া দেড়শো, আর চামিচ সহ নিলে মাত্র দুইশো।
দুইশো। আচ্ছা,
পাশাপাশি আছে সামনে কুরবানি ঈদ কালেকশন,
কোরবানির ঈদ কালেকশন, এই তো, এই এইটাই তো হলো মেইন কালেকশন আজকে।
একবারে আনকমন শাইন পুকুর ব্র্যান্ডের একদম বড় সাইজ, সাইজটা হচ্ছে বত্রিশ সিএম, সিএম বত্রিশ সিএম।
শাইন পুকুর ব্র্যান্ডের বিশাল বড় সাইজ। হুম হুম এটা এটা মানে কিসের?
রাইস কারি পোলাও মানে সব কিছু সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইস কারি মানে সবকিছু সার্ভ করা যাবে।
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, প্রাইস পড়বে মাত্র আটশো।
প্রাইস আটশো টাকা।
জি, এটা সাইজ কিন্তু একটা না, সাইজ হবে দুইটা।
আচ্ছা, আজ দুই সাইজ দুইটা হবে।
জি,
আচ্ছা, ও আচ্ছা, এটা ছোট সাইজ আছে।
এটার লগে ছোট সাইজ আছে,
আচ্ছা,
এটার লগে ছোট সাইজ আছে,
হুম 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 ছোট সাইজটা কত?
ছোটটা পড়বে সাড়ে চারশো।
ছোটটা সাড়ে চারশো।
ভাই ভিডিওতে গেলে চারশো টাকা।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
পাশাপাশি আছে অক্টোপাস,
অক্টোপাস, অক্টোপাস আছে, মরিচ আছে।
মরিচ আছে অক্টোপাস, প্রাইস মাত্র আড়াইশো টাকা।
এই প্রাইস আড়াইশো টাকা।
জি, সিটা প্রিন্টের বাটি একবারে বড় সাইজ,
প্রিন্টের বাটি।
সাইজটা বিশাল বড়, প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
হুম হুম চারশো টাকা পড়বে।
একদম বড় সাইজের বাটি, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
বিশাল বড় সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিশাল বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা বলবো। দুইটাই সেম সাইজ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
দুইটাই সেম সাইজ, চারশো পঞ্চাশ।
সাদাটা আড়াইশো, সাদাটা আড়াইশো টাকা বলবো, আর এটা বলবো চারশো পঞ্চাশ।
আচ্ছা, সাদাটা আড়াইশো। আচ্ছা, চারশো পঞ্চাশ।
মার্বেলের ক্যাসারোল, কোরমাদানি যেগুলো রাইস পোলাও কারি বানানো সব রকমের, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হুম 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 প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। আচ্ছা,
পাশাপাশি আছে মগ,
পাশাপাশি যে মগ আছে না,
মার্বেলের একদম বড় সাইজের মগ, বিশাল বড়, ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশো টাকা।
হুম হুম দুইশো টাকা, মানে যেইটা নেবে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা।
আর বিভিন্ন ডিজাইনের মগ আছে মার্বেলের।
আনকমন ডিজাইনের ফুলদানি, প্রাইস মাত্র চারশো টাকা।
আচ্ছা, এগুলা ফুলদানি, এগুলা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
এবিসিডি মগ, নামের অক্ষর মিলিয়ে নিতে পারবেন।
এবিসিডি মগ, এন আছে, এম আছে,
এন এম আছে, এই যে ভি আছে, পি আছে, ডি আছে,
ভি আছে, পি আছে, ডি আছে, মানে সবই আছে।
আই আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা না? আচ্ছা,
এগুলো দেড়শো টাকা বলবো, এই দুই এই দুইটা দেড়শো টাকা বলবো।
এগুলো দেড়শো টাকা পড়বে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এগুলোই হচ্ছে মোটামুটি বগুড়া সিরামিক্সের কালেকশন। সামনে হচ্ছে আরো ভালো ভালো কালেকশন আসবে, তো তখন আপনাদেরকে আরো ভালো ভালো কালেকশন দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভালো লাগছে।
আচ্ছা।